হ্যালো বন্ধুরা, আজ কচুর শাকের একটা রেসিপি নিয়ে চলে এলাম, যেটা আমি চিংড়ি মাছ দিয়ে করেছি। বন্ধুরা, তোমরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দেখো। দেখো, আমি একটা বড় সাইজের কচু নিয়ে নিয়েছি, যেটা বাজার থেকে কিনে আনা হয়েছে। আমি কচুর শাক দেখো কেটে নিয়ে ভালো করে ধুয়ে দেখো সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এদিকে চিংড়ি মাছগুলো আমি খুব ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে আমি মেখে রেখে দেব। ততক্ষণে আমার কচু শাক সেদ্ধ হয়ে যাবে। চিংড়ি মাছ দিয়ে কচুর শাক খেতে কিন্তু বন্ধুরা খুবই ভালো লাগে। দেখো কচুর শাকগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব এবং জল ঝরিয়ে নেব। কড়াই ধুয়ে পরিষ্কার করে আবার কড়াই বসিয়ে দিয়ে তাতে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হলে এবার আমি এর মধ্যে চিংড়ি মাছগুলো ভেজে নেব। দেখো, একবারেই আমি সমস্ত মাছগুলো ভেজে নেব। বন্ধুরা, নতুন পুরনো সকল বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওগুলো দেখার জন্য। আর নতুন বন্ধুরা, তোমাদের যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবে, তাহলে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। দেখো বন্ধুরা, চিংড়ি মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। চিংড়ি মাছ ভাজতে কিন্তু খুব বেশি টাইম লাগে না, মোটামুটি 1 থেকে 1.5 মিনিটের মধ্যেই আমি চিংড়ি মাছগুলো ভেজে একটা প্লেটে তুলে নিয়েছি। কড়াইতে আবার তেল দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম দুটো তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা। বন্ধুরা, এই সময় আমি 5 ফোড়ন দিয়েছিলাম, যে ভিডিওটা স্কিপ হয়ে গেছে। 5 ফোড়ন দিয়ে কিছুটা সময় নেড়ে চেড়ে নিয়ে তারপর আমি সেদ্ধ করে রাখা কচুর শাকগুলো দিয়েছিলাম। দেখো, কচুর শাক দেওয়ার পরে এর মধ্যে আমি পরিমাণ মতো বা স্বাদ মতো নুন আর হলুদ দিয়ে দিচ্ছি।
নুন হলুদ দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ রান্না করে নিতে হবে। দেখো বন্ধুরা, কচুর মধ্যে একটু কিন্তু আমি যদিও জল ঝরিয়ে নিয়েছি ভালো করে, তবুও তেলে দেওয়ার পর কিন্তু দেখো আস্তে আস্তে কিন্তু অল্প অল্প জল বেরিয়ে এসছে। এই জলটা কিন্তু পুরোপুরি শুকিয়ে নিতে হবে। কেটে রাখা 6-7খানা কাঁচা লঙ্কা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আমি কাঁচা লঙ্কাগুলো দুভাগ করে রেখে দিয়েছিলাম। দেখো আমি এখন এর মধ্যে 1.5 টেবিল স্পুন মতো লঙ্কা আর জিরে বাটা দিয়ে দিলাম। খুব বেশি মশলা দেব না, 1.5 টেবিল স্পুন মতো লঙ্কা আর জিরে বাটা দিয়ে দিলাম। তারপর খুব ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে এগুলো আমি ভেজে নিয়েছি। দেখো এবার ভেজে রাখা চিংড়ি মাছগুলো এর মধ্যে দিয়ে দিলাম। কচুর শাক করতে একটু কিন্তু টাইম নিয়েই রান্না করতে হবে বন্ধুরা। কচুর মধ্যে যদি জলীয় ভাব থাকে তাহলে কিন্তু অনেক কচুরতে মানে গলা চুলকোয়, তাই একটু মিডিয়ামে রেখে রান্নাটা করতে হবে।
মশলা দেওয়ার পরও বন্ধুরা আমি 7-8 মিনিট কিন্তু রান্নাটা করে নিয়েছি। দেখো কচুর শাকের কালার দেখেই কিন্তু বোঝা যাচ্ছে যে রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। আমি এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে একটা পাত্রে তুলে তোমাদের দেখাচ্ছি। দেখো একটা পাত্রে তুলে নিয়েছি। দেখতে যেমন ভালো লাগছে তেমনি এটা খেতে তো দুর্দান্ত হয়, গরম গরম ভাতে অসাধারণ লাগে খেতে। তোমরা বন্ধুরা জানো, যারা চিংড়ি মাছ দিয়ে এভাবে এখনও রান্না করে খেয়ে দেখোনি তারা অবশ্যই বন্ধুরা এভাবে একবার রান্না করে খেয়ে দেখে আমাকে জানিও তোমাদের কেমন লেগেছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ।